সবাই ভাবে স্বামী বিদেশ মানে সুখ, কিন্তু কেউ জানে না এই সুখের ভেতরে কতটা অপমান আর নীরব কান্না লুকিয়ে থাকে। আমার স্বামী বিদেশ থাকে আর আমি থাকি শ্বশুরবাড়িতে। একটা বাড়ি, অনেক মানুষ, কিন্তু তবুও আমি একা। শুরুতে সবাই ভালো ছিল, মিষ্টি কথা, ভালো ব্যবহার। আমি ভেবেছিলাম এটাই বুঝি আমার নতুন পরিবার। কিন্তু সময়ের সাথে সাথে সব বদলে গেল। আমার স্বামী দূরে আর আমি এখানে দুর্বল। এই দুর্বলতাটাকেই ওরা আমার অপরাধ বানিয়ে দিল। ছোট ছোট কথা নিয়ে খোঁটা, ইঙ্গিতে অপমান আর মুখের ওপর খারাপ কথা। স্বামী বিদেশ, নিজে কিছু করে না, সবাইকে খাওয়াতে জানে না, ওর জন্যই সংসারে অশান্তি। আমি চুপ থাকি, কারণ আমি জানি একবার কথা বললে আরও বড় কথা শুনতে হবে। অনেক সময় মনে হয় আমি যেন এই বাড়িতে মানুষ না, আমি যেন একটা বোঝা। স্বামী ফোন দিলে আমি হাসি দিয়ে কথা বলি, কারণ আমি চাই না সে দূরে থেকেও কষ্ট পাক। সে জিজ্ঞেস করে, সব ঠিক আছে তো? আমি বলি, হ্যাঁ, সবাই ভালো। কিন্তু ফোন কেটে গেলে আমার চোখের পানি আর থামে না। রাতে ঘুম আসে না, কারণ সারাদিনের কথা মাথার ভেতর ঘুরতে থাকে। আমি কাউকে কষ্ট দেইনি, আমি শুধু মানিয়ে নিতে চেয়েছি। তবুও কেন আমাকে সবাই শুনতে হয়, আমাকে সব শুনতে হয়? অনেক সময় নিজের রুমে বসে নিজেকে প্রশ্ন করি, আমি কি সত্যি এতটা খারাপ? এ বাড়িতে আমার হাসি চোখে লাগে, আমার চুপ থাকা দোষ, আমার কান্না নাটক। আমি জানি ওরা ভাবে আমি কিছু বলবো না, কারণ আমার স্বামী দূরে, আর এই সুযোগটাই ওরা নেয়। সবচেয়ে কষ্টের বিষয় জানেন, আমি সব সহ্য করি শুধু আমার স্বামীর জন্য, কারণ আমি জানি সে বিদেশে কষ্ট করে আমার ভালো চায়। আমি চাই না সে ভাবুক ওর কারণে আমি কষ্টে আছি। কিন্তু কিছু রাত খুব ভারী হয়ে যায়, কিছু কথা ভেতরে ভেতরে মেরে ফেলে। তবুও আমি নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, আমাকে ধৈর্য দিন আর আমার স্বামীকে নিরাপদে রাখুন। আমি জানি না এত এই কষ্ট কতদিন চলবে, কিন্তু আমি বিশ্বাস করি আল্লাহ সব দেখছেন। যদি আপনি এই গল্পটা শুনে থাকেন, নিজের জীবন খুঁজে পান, তাহলে মনে রাখবেন আপনি একা না। শ্বশুরবাড়িতে খারাপ কথায় ভেঙে পড়া অনেক নারী এই গল্প, এই একই গল্প।
একদিন সত্যি কথা বের হবে, একদিন এই কান্নার মূল্য পাওয়া যাবে। এই গল্পটা আমার, কিন্তু হয়তো এটা আপনার গল্প। ধন্যবাদ সবাইকে। আর গল্পটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে, আমার পেজটাকে একটু ফলো করে রাখবেন, সাপোর্ট করবেন।